আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম একটি বাটন ফোন নিয়ে। এই ফোনটার প্রবলেম হচ্ছে যে চার্জে লাগালে আমাদের চার্জ দেখাচ্ছে না, অথচ আমাদের চার্জিং পিনটা ভালো আছে। তো যদি আমাদের ফোনগুলো যে কোনো ধরনের বাটন ফোনই হোক না কেন, যদি চার্জে লাগালে চার্জ না দেখায় বা চার্জার পিনটা ভালো আছে, যদি এমন হয় তাহলে আমরা এই সমস্যার সমাধানটা কীভাবে করব। এই দেখুন, আমি চার্জে লাগাচ্ছি, লাগানোর ফলে এখানে দেখেন কোনো চার্জ শো করছে না, চার্জ শো করতেছে না। হ্যাঁ, একই সমস্যা কিছু কিছু সেটে ওভার ভোল্টেজ এরকম একটা লেখা আসতে পারে। যেসব ফোনগুলো চার্জে লাগালে চার্জ দেখায় না, এই সমস্যাগুলো সমাধান আসলে কিভাবে করব আমি স্টেপ বাই স্টেপ অল্প সময়ের ভিতরেই কাজটা দেখানোর এবং বোঝানোর আপনাদেরকে চেষ্টা করব। তাই ভিডিওটা ধৈর্য ধরে ধরে দেখুন, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এবং আরেকটা কথা না বললেই নয়, আমরা যদি এই দেখেন আমি চার্জার লাগাইছি, অথচ পর্যন্ত চার্জারটা কিন্তু লাগানো আছে, সেক্ষেত্রে আমাদের দেখেন এই দেখেন চার্জারের লাইটটা জ্বলে আছে। অতএব দেখতে পেলেন চার্জারের লাইটটা কিন্তু জ্বলে আছে। আমরা যদি এই দেখেন এখানে কিন্তু কোনো ধরনের চার্জ শো করছে না। যদি এমন হয় তাহলে আমরা কিভাবে করব? কিছু কিছু ক্ষেত্রে আমাদের চার্জ এই বাতিটা, এই যে চার্জারের বাতিটা নাও জ্বলতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো যদি আমাদের ফোনে চার্জার লাগালে চার্জ না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? চার্জের পোর্ট বা চার্জিং পিন ভালো থাকার পরেও এখন আমরা মোবাইলটা খুলে নেব। যারা নতুন যে টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটা। এটা যে কোনো ধরনের বাটন ফোনের ক্ষেত্রে হতে পারে বন্ধুরা, যে চার্জে লাগালে চার্জ হচ্ছে না, হ্যাঁ, অথচ পর্যন্ত আমাদের চার্জিং পোর্টটা ভালো আছে বা চার্জিং পোর্টটা চেঞ্জ করার পরেও আমাদের চার্জে লাগালে চার্জ হচ্ছে না। অবশ্য এই জন্য এটা নতুনদের জন্য যদিও ভিডিওটা এই জন্য বলতে হলো যে কিভাবে। এখন আমি যখন চার্জার লাগালাম আমরা দেখতে পেলাম যে চার্জারের যে লাইটটা এখানে জ্বলতেছে। কিছু কিছু ক্ষেত্রে এটা নাও হতে পারে যে চার্জারের লাইটটা জ্বলতেছে। চার্জারের লাইটটা জ্বলার মিনিট এটা তো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমাদের যেই চার্জিং যে পোর্টটা আছে এই পোর্টটা ঠিক আছে কিনা, ঠিক আছে। দেখুন বরাবরই আমি প্রথম যেটা দেখলাম যে এখানে লাগানোর পরে আপনার দেখা যায় আমাদের চার্জার যে লাইটটা এটা জ্বলে আছে, এটা দিয়েও প্রমাণ হয় যে এই চার্জার পিনটা ভালো আছে। ইভেন কি যদি সেক্ষেত্রে ওইভাবে না হয় যে আমাদের ব্যাটারি চার্জার পিনটা আমরা চেঞ্জ করছি, অনেক নতুন টেকনিশিয়ান বাইরে আছে যে চার্জার পিনটা চেঞ্জ করছে, করার পরেও দেখা যাচ্ছে যে পিনটা চেঞ্জ করছে, করার পরেও মোবাইল চার্জ হচ্ছে না বা চার্জ দেখাচ্ছে না। যদি এরকম প্রবলেম হয় তাহলে আমরা কি কি করে এটা সমাধান করব? তো আমি সরাসরি কাজে চলে যাব, এটা বেশি এটা লং করব না। আপনারা চাইলে আমার চ্যানেলে একটু ঘুরে আসতে পারেন, কারণ আমি এই নিয়ে আরও এই চার্জিং প্রবলেম নিয়ে আরও বেশ কিছু ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এখন আমি এই যে স্টিলের প্যানেলটা আছে এটা আমি রিমুভ করে নেব। দেখেন আমি এখন স্টিলের যে প্যানেলটা ছিল এটা রিমুভ করে নিছি। এখন আমি যে কাজটি করব, একটু ভালো করে ওয়াশ করে নেব মোবাইলটা। করার পর আমরা যে কাজ দেখাই আপনাদেরকে একটু কাছ থেকে, জাস্ট আমাদের এই যে এই আইসিটা আমরা পরিবর্তন করে দেব। এই যে আইসিটা আমরা পরিবর্তন করে দেব, এখানে একটা আইসি আছে, এই যে আইসিটা আমরা পরিবর্তন করে দেব। এই আইসিটা পরিবর্তন করব। যদি চার্জের এরকম সমস্যা হয়, এখানে দেখেন রেজিস্টার আছে, কিন্তু এই আইসির সাথে একটা রেজিস্টার থাকবো, তাহলে বা ভাববো যে আমাদের এই আইসিটা থেকে সমস্যা। চার্জ দেওয়ার পরও যেহেতু কিছু দেখাচ্ছে না, ঠিক আছে, অনেক সময় এই আইসিটা শর্ট হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে আমাদের এই ধরনের প্রবলেমটা দেখায়। আমি এই কাজটা করে নিচ্ছি। এই যে আইসিটা অবশ্যই আমাদের রিমুভ করে নিতে হবে। রিমুভ করে নতুন একটা আইসি আমরা দেখে সুন্দর করে বসিয়ে নেব। তো এখন আমি কাজটা করে নিচ্ছি। ওকে, আমরা রিমুভ করে নিলাম। এখানে আমি আরেকটা আইসি নিয়ে এখানে বসায় নিব। এই আইসিটা আমরা এখানে একটু বসায় নিব। এখন এই নিয়ে চার্জারের সমস্যা বা এই ধরনের প্রবলেম নিয়ে আরো ভিডিও দেওয়া আছে, আপনার ডিসক্রিপশনে দেখে নেবেন বা চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। আমি সবগুলো লাইন ডিসপ্লে যেগুলো খুলছিলাম এগুলো আবার লাগিয়ে নিব। এখন একটু ভিডিওটা কেটে দিচ্ছি ডিসপ্লে লাগানো আগ পর্যন্ত। এরপর আমরা চার্জার লাগিয়ে দেখি যে আসলে আমাদের এই সমস্যাটা কতটুকু সমাধান হয়েছে। আমরা ব্যাটারিটা কানেক্ট করব এখন। এখন আমরা মোবাইলটা ফিটিং করে নিই সুন্দর করে। আমাদের যে স্পিকার লাইনটা আছে এগুলো লাগাই নেব। প্রত্যেকটা কাজের আলাদা আলাদা ধরন আছে, যত কাজগুলো আমরা ভালো করে করব ততই আমাদের জন্য ভালো হবে। ওকে, দেখতে পেলেন বন্ধুরা, আমরা যখন এখন চার্জে লাগালাম, এই যে দেখছেন কি সুন্দর চার্জ কিন্তু এখন হচ্ছে। ইভিনকে আমরা ফোনটা অন করি, জাস্ট আইসিটা চেঞ্জ করে দেওয়ার ফলেই আমি আপনাদেরকে ভিডিওটা শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। আর যদি আপনারা বিস্তারিত বুঝতে চান আরও, তাহলে আমার দেখেন এখানে আরও ভিডিও দেওয়া আছে চার্জিং প্রবলেমের এই ধরনের সমস্যা নিয়ে আরও ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দেখেন, এই দেখেন চার্জ কিন্তু হচ্ছে।